নমস্কার বন্ধুরা, দেবযানী সখের রান্নাঘরে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। সামনেই রথযাত্রা, তাই রথযাত্রা স্পেশাল পুরীর জগন্নাথ দেবের একটি মিষ্টি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে জিবে গজা। আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, আর দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে কিন্তু খুব ভালো খাস্তা হয়, তাই আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। কেউ চাইলে সাদা তেলও দিতে পারো। দিয়ে আমি এটাকে হাতে করে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখো, আমার ময়ামটা দেয়া, ময়দার মধ্যে ময়ামটা দেয়া কত সুন্দর হয়েছে। আর দেখো, যখনই এরকম মুঠোর মধ্যে এরকম মুঠো হয়ে যাবে, তখন জানবে যে ময়দাটা আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। আমি কিন্তু ডোটাকে খুব শক্ত করে মাখবো, খুব নরম করে ফেললে এটা হবে না। তো দেখো, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। তো আমি ময়দাটা কিছুক্ষণের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, ময়দাটা ততক্ষণে রেস্টে থাক, আমি ততক্ষণে একটা চিনির শিরা বানিয়ে নিই। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি। এর মধ্যে আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিনি শিরাটা একটু জাল করে নেব। চিনি শিরাটা হতে থাক, ততক্ষণে আমি একটা কর্নফ্লাওয়ার দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। এই ঘোল তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে এই ময়ামটা যদি ওপরে দেওয়া যায়, তাহলে কিন্তু খাজার লেয়ারগুলো খুব সুন্দর ছাড়বে। তোমার 15 থেকে 20 মিনিট এটা রেস্টে রেখেছিলাম। এবারে ময়দাটাকে আমি আবারও একটু দলে নেব। এবারে আমি লেচিগুলোকে কেটে নেব।
তো বন্ধুরা দেখো, চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে দেখো কত সুন্দর আমি লেচিগুলো কেটে নিয়েছি এবং লেচিগুলো সবই সমান করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। তো বন্ধুরা, আমি একটা একটা করে রুটিগুলো সব বেলে নেব। অল্প একটু ময়দা ছিটিয়ে আমি ময়দাগুলো বেলে নেব। তো বন্ধুরা দেখো, রুটিগুলো কিন্তু এরকম পাতলা হবে। যতটা পাতলা করে বেলা যায় ততটাই ভালো। তো আমার এরকম ভাবে একে একে আমি সব রুটিগুলো বেলে নেব। তো বন্ধুরা দেখো, এবারে আমি রুটি দিয়ে, রুটির উপরে রুটি দিয়ে দিয়ে আমি লেয়ারটা তৈরি করে নেব। প্রথমে এরকম একটা রুটি দিয়ে দেব, তার উপরে এই ঘোলটা দিয়ে দেব, দিয়ে ভালো করে চারিদিকটা আমি মাখিয়ে দেব। দিয়ে আবার উপর থেকে শুকনো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে আবারও একটা রুটি দিয়ে দেব। দিয়ে আবার একইভাবে আমি ঘোলের পেস্টটা দিয়ে দেব। দেখো, এখানে আমি চারটে রুটির লেয়ার তৈরি করেছি। তোমরা চাইলে এখানে আরো কম রুটি ব্যবহার করতে পারো। এবারে এটাকে আমি এইভাবে রোল করে নেব। এবারে একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নেব। আমি এই ধারের কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেব। এবারে আমি সমান আকারে কাটতে থাকবো। তো বন্ধুরা দেখো, এখন থেকে কত সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে। লেয়ারগুলো আমার কত সুন্দর হয়েছে দেখে নাও।
এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব, তেলটা গরম হতে। তো বন্ধুরা, এবার আমি কড়ার মধ্যে ভাজার জন্য তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আর তেলটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ এগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি এবারে খাজার আকারে বেলে নেব। তো বন্ধুরা দেখো, আমি একটা একটা এরকম পিস নিয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে একটু হাত দিয়ে হালকা চেপে এবারে খাজার শেপ দিয়ে নেব, হালকা একটু বেলে নেব। শুধু একটু হালকা হাতে আমাকে বেলে নিয়ে নিতে হবে। দেখো ঠিক এরকমই হবে। আমি একে একে সবগুলো এরকম ভাবে বেলে নেব। তো দেখো আমার এগুলো বেলা হয়ে গেছে। এবারে আমি গরম তেলের মধ্যে একে একে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার তেলটা হালকা গরম হয়ে গেছে, আর এই হালকা তেলেই কিন্তু গোজাগুলো ভাজতে হবে। তো এবার আমি গোজাগুলো ছেড়ে দেবো। তো দেখো আমার লেয়ারগুলো কত সুন্দর আপনা আপ তেলের মধ্যে দিতে ছেড়ে যাচ্ছে। এগুলো আমি একটু উল্টে দেব।
তো গোজাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। বাকি গোজাও আমি একই তেলের মধ্যে দিয়ে আবারও ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, আমার গোজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর হয়েছে। এবারে এগুলো আমি হালকা গরম থাকতে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরার মধ্যে দিয়ে আমি এগুলো একটু হালকা উল্টে পাল্টে নিয়ে নেব। এটা কিন্তু হালকা গরম অবস্থায় করতে হবে, না হলে চিনির শিরাটা এর মধ্যে ঢুকবে না। এবারে আমি রসগুলো ঝারিয়ে নেব। এবারে আমি এটাকে রস থেকে ঝারিয়ে নিয়েছি, নিয়ে এবারে এর মধ্যে একটা গামলার মধ্যে আমি ঢেলে নেব। দেখো বন্ধুরা, এটা কত খাস্তা হয়েছে এবং কতটা মচমচে হয়েছে। আর লেয়ারের মধ্যে প্রচুর পরিমাণে মিষ্টির রসও নিয়ে নিয়েছে। দেখো বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা দেখো, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।